সবাই শুধু চা খেতে চায় আর গান শুনতে চায়, যে শুদ্ধ মিউজিকটাকে শুনতে চায়। বৈঠকি গানের যে একটা বাংলার যে ব্যাপার স্যাপারগুলো আছে, মিউজিকের এই ধারাটাকে আমি একটু লন্ডনে আনবার চেষ্টা করেছিলাম গত বছর থেকে।
যারা গান পাগল তাদেরকে সবাইকে আমন্ত্রণ জানানো হলো, সবাই চলে আসবেন।
লন্ডনে আমরা একটু বৈঠকি গানের আসর একটু কম দেখি, হয়তো হয়, আমার জানা মতে খুব বেশি একটা হয় না। তাই আমি চাই যে একটা বৈঠকি গানের যে একটা বাংলার যে ব্যাপার স্যাপারগুলো আছে, মিউজিকের এই ধারাটাকে আমি একটু লন্ডনে আনবার চেষ্টা করেছিলাম গত বছর থেকে, এক কাপ চায়ে গানের সুর। তো ওই প্রোগ্রামটা এত সাকসেসফুল হওয়ার পরে সবাই শুধু চা খেতে চায় আর গান শুনতে চায়, যে শুদ্ধ মিউজিকটাকে শুনতে চায় আর কি। কারণ গান এখন হয়ে গেছে যে দেখার বিষয়, শোনার বিষয় না। গানটাকে আমি শোনাতে চাই মানুষজনকে। তাই সেই ধারা থেকে বজায় রেখে এক কাপ চায়ে গানের সুর সিজন টু আসছে, আসছে উনত্রিশে জুন মেফেয়ার ভেন্যুতে, সাড়ে ছটা বাজে গেট ওপেন হয়ে যাবে। সো চাই যে আপনারা সবাই আসুন, পিওর মিউজিক, পিওর লাভার যারা আছে মিউজিকের প্রতি যাদের মানে কি বলবো ভালোবাসা আছে, তারা সবাই আসবেন এই বৈঠকি গানের আয়োজনে। আর এবারের আয়োজনে আসছে যেহেতু অন্যরকমভাবে এক্সপেরিমেন্টাল করবার চেষ্টা করেছি গত বছরও, এই বছরও তার বজায় রাখছি। এবার ট্রাম্পেট বাজাচ্ছেন একজন বিদেশি মিউজিশিয়ান সি, তার সাথে এবার ফিচারিং করছে অবন্তী সিথি, famous singer in Bangladesh, playback singer, এবং তার সাথে পেয়ার আপ করছে অমিত দে। সো এই যে তিনজনের যে একটা সংযোজন হচ্ছে, একটা ধারা আসছে অন্যরকমভাবে, মিউজিকের একটা কোলাবোরেশন বলেন, এক্সপেরিমেন্টাল বলেন, শুদ্ধ গানের সাথে, তো এটা অন্যরকম একটা ব্যাপার যেটা আসলে লন্ডনে খুব একটা দেখা যায় না। তো এই ব্যাপারটা এক্সপেরিমেন্টস এক্সপিরিয়েন্স করার জন্য প্লিজ আপনাদেরকে আমি চাই যে আপনারা আসুন, আমার পাশে থাকুন, আর এই ধরনের শুদ্ধ মিউজিকের এই ধারাটাকে কন্টিনিউশন করবেন আপনাদের এই ভালোবাসাতে।
এক কাপ চায়ে গানের সুর সিজন টু মেফেয়ারে twenty ninth of this month coming up. The first season আমাদের খুবই সাকসেসফুল ছিল এবং খুবই ভালো একটা প্রোগ্রাম হয়েছে। সো এই গান যারা গান পাগল তাদেরকে সবাইকে আমন্ত্রণ জানানো হলো, সবাই চলে আসবেন and we enjoy the whole day and the night.
How was your experience last year?
Last সিজনটা খুবই খুবই ভালো ছিল এবং সবাই এনজয় করছে এবং আমার এক্সপিরিয়েন্সটা অবশ্যই ভালো ছিল এবং এই ডেটা খুবই এনজয় করছি।
ফ্লায়ারের মধ্যে একটা নাম্বার দেওয়া আছে, তারপরে বলে দিচ্ছি O seven five three five eight three six one six two. এই নাম্বারে আপনারা ফোন করে বুক করতে পারবেন আপনাদের স্পটটা। স্ট্যান্ডার্ড টিকিট রাখা হচ্ছে টেন পাউন্ড, ভিআইপি রাখা হচ্ছে টোয়েন্টি পাউন্ড is nothing. এটা just token of love for the যারা এসে এই অর্গানাইজ আমরা যারা করছি আমাদের প্রতি, আমরা চাই যে সবাই আসেন, শুদ্ধ মিউজিকের ধারাটাকে সবাই বজায় রাখেন মনের ভিতরে।
আর যোগাযোগের কমিউনিকেশনটা কিভাবে? পাবলিক ট্রান্সপোর্ট তো আছে, একটু বলে দেন।
মেফেয়ার ভেন্যু এটা সবার এখন পরিচিত একটা ভেন্যু, কারণ সব ধরনের বাংলা মিউজিক হোক বা এশিয়ান মিউজিক হোক বা যে কোনো কালচারাল জায়গার একটা হাব হচ্ছে মেফেয়ার ভেন্যু। সো এই মেফেয়ার ভেন্যুতে আসা যাওয়ার ট্রান্সপোর্টটা খুবই ইজি। চ্যাডওয়েল হিথ থেকে এলিজাবেথ লাইনে আপনারা চলে আসতে পারেন। ওয়াকিং এ হচ্ছে only five minutes off like underground থেকে বা ওভারগ্রাউন্ড থেকে। আর পার্কিং আছে ওদের নিজস্ব। এছাড়া যেহেতু সানডে সন্ধ্যায় হচ্ছে এই আয়োজনটা, পার্কিংটা একদম ফ্রি। সো সবাই প্লিজ চলে আসেন। বাংলা মিউজিককে যদি ভালোবাসেন, যদি মনে রাখতে চান বাংলা মিউজিকের অন্যরকম একটা আয়োজন, সো এক কাপ চায় আয়োজন তাদের জন্য।